যে সমস্ত অ্যাসপিরেন্টরা উল্লেখ করেছেন বা বলেছেন স্যার কোনটার জন্য কত সময় লাগবে লেসন প্ল্যানে, এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমরা আপনাদের অনুরোধের ক্লাস। তো দেখুন, আমরা পাঠ পরিকল্পনা নিয়েছি বাংলা বিষয়ের জন্য চতুর্থ শ্রেণী, যার সময় 45 মিনিট। পাঠের নাম হচ্ছে বাবা বাবা যাক শহরে, আর কবিতার পাঠের ধরন হচ্ছে কবিতা, সুকুমার রায়ের। আমরা কিন্তু এটা এনসিইআরটি নিয়ম মেনে কিন্তু আমি আপনাদের এই নোটসটা বানাচ্ছি বা বানিয়েছি। আপনারা যারা দেখছেন তাদের প্রত্যেককে বলবো, তারা যে সমস্ত টিচিং প্ল্যান বানিয়েছেন তারা একটু যাচাই করে নিন। এইটা কিন্তু এনসিইআরটি নিয়ম মেনে যে লেসন প্ল্যান হওয়া উচিত সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। আশা করছি এটা আপনাদের অবশ্যই স্যাটিসফাই করবে। তা যারা লেসন প্ল্যান নিয়ে চিন্তিত তাদের জন্য আমাদের এই লেসন প্ল্যান ক্লাসটা। এখানে হচ্ছে পাঠের উদ্দেশ্য, যেরকম আমি আপনাদের প্রত্যেককে বলেছি যে লার্নিং আউটকামস, সেটা দেখুন আন্ডারস্ট্যান্ডিং বা বুঝতে পারা বিষয়টা, তারপর তারা পড়তে পারবে, তারপরে তারা আপনাকে একটু ড্রামাটিক স্টাইলে প্রকাশ করতে হবে যেহেতু সুকুমার রায়ের কবিতা, আর সারাংশটাও তারা বলতে পারবে। এইটা হচ্ছে তাদের লার্নিং আউটকাম, অর্থাৎ এটা শেখার পর তাদের কি কি লাভ হবে সেই জিনিসটা আমি আপনাদের এখানে দেখিয়েছি। এইবার এখানে প্রয়োজনীয় উপকরণ দেখুন, প্রয়োজনীয় উপকরণ যেরকম আমি আপনাদের বলছি, ফোকাস করুন এই জায়গাটা, কেন টিএলএম এর বিষয়টা কিন্তু খুবই উপকারী জায়গা। আর এইখানে এবং প্রয়োজনীয় উপকরণগুলো কিন্তু আপনাদের উল্লেখ করতে হবে। তারপর আপনাদের চলে আসতে হবে পূর্ব জ্ঞান পাঠে প্রিভিয়াস নলেজ, বাচ্চাদের কোনো প্রিভিয়াস নলেজ আছে কিনা, এরকম কবিতা সম্পর্কে তারা জানে কিনা, আজকে সেটা আপনার কাছ থেকে অনুধাবন করবে। এইবার হচ্ছে পাঠটির আপনি পরিচয় দেবেন, এটা 5 মিনিটে দেবেন। শিক্ষক শিক্ষার্থীকে প্রশ্ন করবেন, তোমরা কখনো শহরে গিয়েছো, শহরে গেলে কেমন লাগে, বা কয়েকটা শহরের নাম বলো। এরপর শিক্ষক বলবেন, আজ আমরা এমন এক মজার কবিতা পড়ব যেখানে বাবা যাচ্ছেন শহরে। কবিতার নাম ও সংক্ষিপ্ত পরিচয় দেবেন। সুকুমার রায় হাস্যরসাত্মক ও ছন্দবদ্ধ কবিতার জন্য তিনি বিখ্যাত। আর সুকুমার রায়ের ছেলে হচ্ছে সত্যজিৎ রায়, তার ছেলে হচ্ছে সন্দীপ রায়, আর সুকুমার রায়ের বাবা উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এইবার আপনি পাঠটা উপস্থাপন করবেন, এটা 20 মিনিট চলবে। পাঠগুলো কি কি হবে সেগুলো আমি আপনাদের দিয়েছি। তারপর আসছে অ্যাক্টিভিটি, মানে আপনি ক্লাসটা করালেন, তারা বাচ্চারা কোন অ্যাক্টিভিটি এখানে পার্টিসিপেট করলো, তা তারা ভাগ করে নেওয়ার যে ক্যাপাবিলিটিটা সেটা তাদের মধ্যে শিখলো, আবৃত্তি শিখলো এবং ভবিষ্যতে তারা প্রতিযোগিতার সম্মুখীন হবে নিজেকে প্রমাণ করার জন্য। তারপরে আমরা আসছি 5 মিনিট মূল্যায়নে। মূল্যায়নে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে হবে, কবিতাটি কে লিখেছে, কবিতা কে শহরে যাচ্ছে, ছেলে কি ভাবছে, এই যে ভাবাটাকে কিন্তু প্র্যাকটিস করাতে হবে। এই ধরনের কথাগুলো কিন্তু আপনাদের ইন্টারভিউতে উল্লেখ করতে হবে। তারপরে কবিতায় তোমার সবচেয়ে মজার লাইন কোনটা, আপনারা যে কোনো রকম সহায়তায় আপনারা আমাদেরকে ফোন।